আজ মাঘ মাসের বাংলার পনেরো তারিখ। বন্ধুরা, আমাদের দক্ষিণ গ্রামের কাল ষোলো তারিখ থেকে মেলা আরম্ভ। তো আজকে তো পনেরো তারিখ, সন্ধেবেলা এখন বাজে সাতটার মতো। তো দেখো এইখানে বাঁধাকপি কাটাকুটি চলছে, আর এইখানে দেখো টমেটো। তার কারণ এগুলা সব আজকে থেকে জোগাড় করে রাখছে, তার কারণ রাতে থেকেই রান্না বান্না শুরু হয়ে যাবে। আর কালকে প্রসাদ খাওয়ার জন্য তো প্রচুর লোকজন আসবে। আর আমাদের দক্ষিণ গ্রামের মেলা ষোলো মাঘ থেকে আরম্ভ হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে আশ্রম, দক্ষিণ গ্রামের কৈলাসপতির আশ্রম। তো দেখতেই পারছো আমি চলে আসলাম আকাশশাল দিকে, রান্না করে সেখানে। তো দেখো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে কালকের জন্য। তো খিচুড়ি হবে, আর এই যে টকের আলু এইগুলো। তো বন্ধুরা, আমি যতটা পারবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক সাবস্ক্রাইবার করতে ভুলো না, এটুকুই তোমাদের কাছে বলা। তো দেখো কত বড় বড় কড়াইয়ে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর ওই যে বললাম যে সাতটার মতো বাজে সন্ধে, তো এইখানে খাওয়া দাওয়া হচ্ছে মুড়ি। তো চলো।